শুরুতেই জানাবো এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় শান্তি স্থাপনে বাইডেনের জোর তৎপরতা। এবারে জানিয়ে দেব গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীদেরকে ধরে ধরে জবাই করছে হামাস। এদিকে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় তীব্র দাবানল নিয়ন্ত্রণে লড়াই করছে ইসরায়েল। এদিকে ভারতের লোকসভা নির্বাচনে মোদি বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, তার পদত্যাগ করা উচিত বলছে মমতা। সর্বশেষ জানিয়ে দেব নাইডু নীতিশকে জোটে ভেড়াতে আটঘাট বেঁধে মাঠে নামছে কংগ্রেস। এবার আর রক্ষা নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় শান্তি স্থাপনে বাইডেনের জোর তৎপরতা। গাজা যুদ্ধের অবসান ঘটাতে জোরালো কূটনৈতিক উদ্যোগ শুরু করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় অস্ত্রবিরতির সেই প্রস্তাব অবশ্য এখনও সব বাধা দূর করতে পারেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভায় চরম জাতীয়তাবাদী দুই মন্ত্রী জোট সরকার ছেড়ে চলে যাওয়ার হুমকি দিয়েছেন। নেতানিয়াহু নিজে বলছেন, হামাসকে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে। ওয়াশিংটন সফরে এসে নেতানিয়াহু বিষয়টি কিভাবে সামলাবেন সে বিষয়ে সংশয় রয়েছে। তা সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সর্বশক্তি প্রয়োগ করে সেই বোঝাপড়া কার্যকর করতে বদ্ধপরিকর। জি সেভেন গোষ্ঠী ইতিমধ্যেই এ প্রস্তাবে সমর্থন জানিয়েছে। গাজায় শান্তি প্রস্তাবের বৃহত্তর আন্তর্জাতিক স্বীকৃতির আশায় বাইডেন প্রশাসন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পেশ করেছে। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড বলেন, একাধিক নেতা ও সরকার ইতিমধ্যে সেই পরিকল্পনার প্রতি সমর্থন দেখিয়েছেন। তাই সেই বোঝাপড়া কার্যকর করার লক্ষ্যে নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে অবিলম্বে ও নিঃশর্তে প্রস্তাব অনুমোদনের আহ্বান জানিয়েছেন তিনি। মার্কিন দূত বলেন, নিরাপত্তা পরিষদের সদস্যরা এতদিন যেসব পদক্ষেপের আহ্বান জানিয়েছিল শান্তি পরিকল্পনার মধ্যে সেসব অন্তর্গত হয়েছে। বাইডেন প্রশাসন সরাসরি ইসরায়েল ও হামাসের উপরও বোঝাপড়া মেনে নেওয়ার জন্য জোরালো চাপ সৃষ্টি করছে। অনেক পর্যবেক্ষকের মতে, এমন পদক্ষেপের মাধ্যমে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডেমোক্রেটিক দলের সব ভোটারদের সমর্থন আদায় করতেও বাইডেন আগ্রহী। গাজা সংকট ঘিরে যুক্তরাষ্ট্রে যে ক্ষোভ দেখা যাচ্ছে বাইডেনের পক্ষে তা আর উপেক্ষা করা সম্ভব হচ্ছে না। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বিশ্ব নেতাদের উদ্দেশ্যে শান্তি প্রস্তাবের প্রতি পুরোপুরি সমর্থনের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে হামাসকে চেপে ধরতে এমন আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা প্রয়োজন বলে তিনি মনে করেন। বাইডেন নিজের সোমবার কাতারের নেতা শেখ তামিম বিন হামাদ আল তানির সঙ্গে কথা বলছেন। বাইডেন নিজে সোমবার কাতারের নেতা শেখ তামিম বিন হামাদ আল তানির সঙ্গে কথা বলেছেন। হামাসের সঙ্গে মধ্যস্থতার ক্ষেত্রে তার বিশেষ ভূমিকার পরিপ্রেক্ষিতে সে সংলাপ বাড়তি গুরুত্ব পাচ্ছে। ইসরায়েলি সৈন্যদেরকে ধরে ধরে জবাই করছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা গাজা উপত্যকায় অতর্কিত হামলা চালিয়ে এক ইসরায়েলি সৈন্যকে বন্দী করার দাবি করেছে। তবে ইসরায়েল এ দাবি অস্বীকার করেছে। এদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা জানান, হামাস জাবালিয়া ক্যাম্পের একটি টানেলে ইসরায়েলি বাহিনীর একটি দলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এ হামলায় ইসরায়েলি বাহিনীর সকল সদস্য নিহত, আহত কিংবা বন্দী হয়েছে। এ বিবৃতির সাথে হামাস এক সৈন্যকে মাটিতে টেনে নিয়ে যাওয়ার ছবিও প্রকাশ করছে। এতে সৈন্যটিকে একজন বন্দী ইসরায়েলি হিসাবে উপস্থাপন করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে এ ছবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে টেলিগ্রামে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী সৈন্য অপহরণ করার মতো কোনো ঘটনা সেখানে ঘটেনি বলে দাবি করছে। জাতিসংঘের শীর্ষ আদালতের সামরিক অভিযান বন্ধের আদেশ উপেক্ষা করেই ইসরায়েল রাফায় যুদ্ধবিমান থেকে বোমা ও কামানের গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহর হামলায় তীব্র দাবানল নিয়ন্ত্রণে লড়াই করছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ দেশটির উত্তরাঞ্চলে তীব্র দাবানল নিয়ন্ত্রণে লড়াই চালিয়ে যাচ্ছে। প্রতিবেশী লেবানন থেকে রকেট ও ড্রোন হামলা চালানোর পরপরই এই দাবানল শুরু হয়। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, আগুন নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপক ইউনিট কাজ করে যাচ্ছে। কিরিয়াত শামোনা থেকে বেশ কিছু বাড়ি থেকে লোকজনকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, অগ্নি নির্বাপক দলের সদস্যদের সহযোগিতায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তারা বলছে, ঘন ধোঁয়ার কারণে আইডিএফের ছয় রিজার্ভ সৈন্য সামান্য আহত হয়েছে। সেনাবাহিনী থেকে আরও বলা হয়েছে, যেসব জায়গায় আগুন লেগেছে সেনাবাহিনী তা নিয়ন্ত্রণে নিতে পেরেছে। এই মুহূর্তে কোনো মানুষের জীবন ঝুঁকিতে নেই। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, তারা সেনাবাহিনীর সাথে দাবানলের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। লেবাননের রকেট হামলার পর সোমবার এই আগুনের সূত্রপাত বলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে উল্লেখ করা হয়। প্রতিশোধ হিসেবে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে। মোদি বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, তার পদত্যাগ করা উচিত বলছে মমতা। ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বড় ব্যবধানে জয়ী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশটি আসনের মধ্যেই একত্রিশটিতে জয় পাচ্ছে তারা, বাকি বারোটিতে বিজেপি আর একটিতে কংগ্রেস জয় পাচ্ছে। নির্বাচনের ফল ঘোষণার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করলেন মমতা। লোকসভা নির্বাচন নির্বাচনের ফলাফল ঘোষণার মধ্যে কালীঘাটের দপ্তরে সংবাদ সম্মেলন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ সময় তৃণমূলের প্রার্থীদের পক্ষে রায় দেওয়ার জন্য রাজ্যবাসীকে অভিনন্দন জানান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার কেন্দ্রীয় বিজেপির নৈতিক পরাজয় হয়েছে, তারা এককভাবে সরকার গড়তে পারছে না, ভর করতে হবে বিহারের নীতিশ কুমার ও অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর উপর। তাই এই পরাজয়ের নৈতিক রায় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অবিলম্বে ইস্তফা দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। নরেন্দ্র মোদী এবার একক সংখ্যাগরিষ্ঠতা পেলে আর দেশ থাকত না বলে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, তার পদত্যাগ করা উচিত। এর ফলে আমি খুশি, কারণ বিজেপি কেন্দ্রীয় গোয়েন্দা agency N I A, C B I, E D সব কিছু দিয়ে আমাদের উপরে এবং অন্যান্য দলের উপরে নানাভাবে অত্যাচার করছিল। তাদের অহংকার অত্যন্ত বেড়ে গিয়েছিল। আমি বলবো, এখন প্রধানমন্ত্রীর সময় এসেছে জায়গা ছেড়ে দেওয়ার। ওনার উচিত নিজে সরে গিয়ে অন্যদের জায়গা করে দেওয়া। নাইডু নীতিশকে জোটে ভেড়াতে আটঘাট বেঁধে মাঠে নামছে কংগ্রেস। ভারতের লোকসভা ভোটের ফল আসতে শুরু করার পরই রাজনীতির ময়দানে নতুন হিসাব শুরু হয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠতা হারাতে চলা বিজেপির একার পক্ষে সরকার গঠন অসম্ভব হয়ে উঠেছে। আর এই সুযোগই এখন নিতে চাইছে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া। ইন্ডিয়া জোটের সরকার গঠনের প্রচেষ্টাকে অস্বীকার না করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খড়গে বলেছেন, তারা জোটের বৈঠকে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি এবং নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের বিষয়টি নিয়ে আলোচনা করবেন। কংগ্রেসের এক সময়ের মিত্র নাইডু ও নীতিশের দল এবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট থেকে লড়ছে। তবে তাদের দুজনেরই দল এমন পরিমাণ আসন পেতে যাচ্ছেন যে যারাই সরকার গঠন করতে চাইবেন তাদেরকেই প্রয়োজন হবে নাইডু আর নীতিশের। সর্বশেষ ফল অনুযায়ী পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে এনডিএ এগিয়ে দুইশো নব্বই আসনে আর ইন্ডিয়া জোট দুইশো পঁয়ত্রিশ আসনে। সরকার গঠনের জন্য প্রয়োজন দুইশো বাহাত্তর আসন। বিজেপি এগিয়ে দুইশো উনচল্লিশ আসনে, নাইডুর টিডিপি ষোলো এবং নীতিশের জেডিইউ বারো আসনে এগিয়ে। নাইডু ও নীতিশের দল মিলে পেতে যাচ্ছে আঠাশটি আসন। এখন এই দুই দল কোনো কারণে সমর্থন না দিলে বিজেপি সরকার গঠন করতে পারবে না। আবার কংগ্রেস নেতৃত্বাধীন জোটকে সমর্থন দিলে আরও কয়েকজনকে ভেড়াতে পারলে তারা সরকার গঠন করতে পারবে। তাই স্বাভাবিকভাবেই আলোচনায় এসেছে নাইডু এবং নীতিশ। আর এনডিএর কাছ থেকে নাইডু, নীতিশ সহ অন্যান্যদের আনার জন্য পোর খাওয়া কয়েকজন মাঠে নেমে পড়ছেন বলে জানিয়েছে ভারতের গণমাধ্যমগুলো। কংগ্রেসের পুরনো বন্ধু চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি এবং নীতিশ কুমারের দল জে ইউ কি করবে তা নিয়ে আলোচনার মধ্যেই এদিনের সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় রাহুলকে। তিনি বলেন, ইন্ডিয়া জোটের বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামীকাল আমরা বৈঠকে বসছি।